হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আশা করি তোমরা পার্ট পঁয়ত্রিশের ভিডিওটা দেখে ফেলেছো, না দেখলে ওটা দেখে আসবে। সুন্দর মতো কয়েকটা শূন্যস্থান ছিল যেটা আমরা পূরণ করে দিয়েছি, ছক একটা। ওকে, আজকে আমরা তিনটা পার্ট নিয়ে কথা বলবো, পার্ট ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ। কেন এই তিনটা পার্টই একই ধরনের, সো আমরা একদিনে যাচ্ছি তোমাদের শেষ করে দিতে। ওকে, পার্ট ছত্রিশে দেখি কি আছে, এসো পড়ি ও লিখি। এটাতে মধ্যে মেইন হচ্ছে তোমাদের এই লেখাগুলো হাতের লেখা জানি তোমাদের সুন্দর তার জন্য দেখিয়েছে। এখানে তোমরা কি হবে, এখানে যেমন ঘর ভরে ভরে লিখেছে, এখানে যেরকম ঘর ভরে ভরে লিখেছে, তোমরা চেষ্টা করবে এভাবে লেখার, ঠিক আছে? ওকে, তো প্রথমে আমরা উপরে দেখি কি আছে। এখানে লেখা আছে কয়েকটা কাক, কাক, কাক ডাকে। কাক দিয়ে কি হবে? কাক ডাকে। ঘি, আমরা যেই খাবার খাই না ঘি, যে হচ্ছে দুধ থেকে বের হয়, দুধ দিয়ে বানানো হয় সেই ঘি। ঘি কিনি, আমরা বাজার থেকে বা ঘি কিনি না, এখান থেকে ঘি কিনে আসতে হচ্ছে, ঘি কিনি। নীল, আমাদের যে আকাশ, আকাশটা কি থাকে লেখা আছে নীল আকাশ, নীল আকাশ। এটা তোমরা পড়বা। আর এটাই এখানে লিখতে বলছে প্রতিটা অক্ষর, যে কাক, ঘি, নীল। কিভাবে লিখবে? এখানে পুরোটা ঘর এরকম করে দাগ দিয়ে, আমি তো এখানে দেখতে পাচ্ছি না তোমাকে, এভাবে এভাবে লিখবে সুন্দর মতো, ঠিক আছে? লেখার উপরে লিখবে, ঠিক আছে? কি আছে? কাক, ঘি, নীল, কাক, ঘি, নীল। ওকে, তারপরে দেখো বন্ধুরা পার্ট সাঁইত্রিশ, সাঁইত্রিশে একই রকম জিনিস, এসো পড়ি ও লিখি। এখানেও সেম আমাদের ফুল, ময়ূর, তৃণ। এখন দেখো আমাদের সেম এখানে বলছে কি বলছে দেখো, ফুল, হলুদ ফুল, ফুল দিয়ে কি বলছে? হলুদ ফুল। ময়ূর, ময়ূর নাচে, এই ছবিতে কি দেখতেছি? ময়ূর নাচে। তৃণ, তৃণ অর্থ কি? ঘাস। তৃণ সবুজ, মানে কি ঘাস হয় সবুজ কালারের, যে ঘাস, এই যে ফুল হচ্ছে হলুদ কালারের, আর ময়ূর কি করছে? নাচছে, নাচছে। ওকে, এইখানেও কি বলছে? নাচে। আর এখানে কিন্তু তুমি ফুল, ময়ূর আর তৃণ সুন্দর মতো এই ছকগুলোতে লিখবে হাতে লেখা সুন্দর করার জন্য, ঠিক আছে? ফুল তুলি, এই লেখাটা লিখতে হচ্ছে ফুল তুলি, যে সুন্দর মতো লিখবে। ওকে, পার্ট আটত্রিশ। আমরা এর জন্য বলছিলাম যে আজকে তিনটা পার্ট একসাথে পড়াবো, তিনটা পার্টই ছোট ছোট অনেক, তো তিনটা পার্ট করলে ছোট অনেক বেশি ছোট ভিডিও হয়ে যাবে। তো এসব পড়ি ও লিখি, এখানেও সেম মেঘ, বৈঠা, ভোর, নৌকা, মেঘ, বৈঠা, ভোর, নৌকা, এই তিনটা ওয়ার্ড, চারটা ওয়ার্ড আমরা এখানে সুন্দর মতো লিখবো। ওকে, তাহলে দেখি কি পাচ্ছি আমরা, মেঘ, মেঘ ডাকে, শৈবাল, শৈবাল ভাসে, ভোর, কি হয়েছে? ভোর হয়েছে, নৌকা, নৌকা চলে। এই দেখো মেঘ ডাকে, এখানে আকাশে মেঘ আছে, এই মেঘগুলো কি গুরুম গুরুম করে ডাকে না সেরকম। শৈবাল দেখো, শৈবাল ভাসে, এই যে দেখতে পাচ্ছ এখানে, এখানে হচ্ছে শৈবাল আছে, এই শৈবালগুলো কি পানির উপরে ভাসতেছে। ভোর হয়েছে, এই যে সূর্য মাত্র উঠছে, এই জন্য বলছে যে ভোর হয়েছে। আর দেখো এখানে হচ্ছে নৌকা চলে, এই দেখতে পাচ্ছি আমরা যে এখানে নৌকা চলে। ওকে, এখানেও সেম মেঘ, বৈঠা, ভোর, নৌকা, হাতে লেখাটা সুন্দর করে লিখবে এবং শৈবাল ভাসে এই কথাটা এই জায়গায় লিখবে। বন্ধুরা আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই ছিল, আশা করি তোমাদের নেক্সট ভিডিও দেখার জন্য অপেক্ষা থাকবে।